অনেক সময় কালার কম্বিনেশন নিয়ে আমরা খুব টেনশনে থাকি, আমরা ড্রেস আপ করি অথবা ঘরের কালার বা আপনার যারা ডিজাইন করে কোন কালারের সাথে কোন কালারটা দিলে সুন্দর হবে, এটা কিন্তু অনেকের সেন্সটা থাকে না, দেখা যায় উল্টাপাল্টা কালার দেয় এবং ব্যাকগ্রাউন্ডের সাথে মিল হয় না। সেই ক্ষেত্রে টিপস বসে এখান থেকে আপনার ওয়েব ডেভেলপমেন্ট থেকে কালার কম্বিনেশন প্লেট আছে জেনারেটর, বা এখান থেকে যে কালার কম্বিনেশন জেনারেটর, এখানে ইউজ this app, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি একটা কালার সিলেক্ট করবেন। ধরেন আপনি রেড দিলেন বা পিঙ্ক দিলেন বা আপনার এখানে গ্রিন দিলেন। এই গ্রিন কালার সাথে কোন কালারটা, এই দেখেন এটা কত সুন্দর কম্বিনেশন হয়েছে আপনার এই পার্পেলের সাথে, তারপর হালকা গ্রিন, তারপর লাইট গ্রিন, কোনটার সাথে কীরকম ম্যাচিং হবে এই জিনিসটা কিন্তু দেখতে পারেন। আপনি যদি ধরেন রেড দেন, এখান থেকে রেড সিলেক্ট করবেন, যেমন রেড কালার কার সাথে মিলবে, তারপর আপনি পার্পেল দিলে আপনার পার্পেলটা কার সাথে মিলবে, এটা কিন্তু সুন্দরভাবে এখানে দেখতে পারেন। যারা ওয়েব ডেভেলপমেন্টে কাজ করেন তারা কিন্তু এই যে এখানে কোডটাও কপি করতে পারেন। ধরেন এই যে কম্বিনেশনটা শেডটা হলো, এটা দিয়ে আপনি বিভিন্ন সফটওয়্যারে আপনি কাজ করতে পারবেন। আপনার বাটন, তারপর আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার মূল ইমেজের সাথে কিভাবে বর্ডার দিবেন, এইগুলো কম্বাইন করে এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন।